আচ্ছা ঠিক আছে মা হ্যাঁ বলো নৌকায় কি কয় জানো কি বলেছে নৌকায় কয় কি কয় যে মা রে কগা যে আমরা দুইজনে এটা ভাগে বিয়া করব দাদা তুমি তোমাকে কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো দাদা এই কথা না উনো গেলে খালি আরাই জায়গা মন থাকে না তোমার কেন মনে থাকে না এত বড় প্রসাদের মাটি আমি দাদাকে কোথায় গিয়ে খুঁজবো একটু দেখে দেখি ছোটদা

দাদা আমি তোমাকে ডাকছি আছো না আচ্ছা আমি ও ছিলাম ভাই তুমি কোথায় গিয়েছিলে খালি তুমি আমার খালি ডাহাডাই করে তুলে কাম করবার জন্য এই যে আমি তোমাকে ডাকছি শুনতে পাচ্ছ না আজ প্রাসা থেকে তোমাকে আমি ডাকছি বলছি কি জানো ঝন্টু লুকাই তারা কোথায় দাদা শুনো না

আচ্ছা ঠিক আছে আমি মেনে নিচ্ছি তুমি রয়্যাল বেঙ্গল টাইগর তাই বলে কি রয়্যাল বেঙ্গল টাইগর মার কাছ থেকে গে শুনে আসো ঠিক আছে আচ্ছা ঠিক আছে এই যে তুই থাকিস আবার আবার আরে আমি আছি মান কোন একদম না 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 ভয় পাই শুধু ঠিক আছে যাও গেলাম কল আরে যাও আমি তো দাঁড়িয়ে আছি আবার মান যাও গা তুমি আরে যাবো না যাও

টাইগারের মতো কে বানরের মতো যেভাবে গাছে শরীর ঠিক সেইভাবে চড়েছ তাই না কি কি রে রে তুমি বলো আমি মাকে দেখে ভয় পাই না বলি কি তো তো না তুমি তো আমার শেষ ভরসা তুমি আমার আশা আমি গেছিলাম মনুকা ও রাঙ্গ মা না কি উঠা আমার মনে হইলো যে মা নাকি কি আর আমি তাদের সব বললে মারও করবে এদিকে শোনো না দাদা তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিল মনে আছে হ্যাঁ সেই কথাটা না মাকে গিয়ে বলবে ঠিক আছে ঠিক আছে তোমার তো মনে থাকে তাই না আমার আমার নিশ্চিত মনে থাকে শিউর আচ্ছা ঠিক আছে যাও যাও গিয়ে কিন্তু বলবে মা কে হলো এ নুকা কুন্ডা কুন্ডা রে আরে প্রাসাদের মাঠে বলেছিলাম না আচ্ছা ঠিক আছে মা হ্যাঁ বলো নৌকায় কি কয় জানো কি বলেছে নৌকায় কয় কি কয় যে মা রে কগা যে আমরা দুইজনে এটা ভাগে বিয়া করি দাদা তুমি তোমাকে কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো দাদা এই কথা না উনো গেলে খালি আরাই জায়গা মন থাকে না তোমার কেন মনে থাকে না তুমি না এই মাত্র বললি কোনো কিছু ভুলে যাও না দাদা বীর কথা না শুনো না বলবি মাছ ধরতে যাবো এবার ভুলবে না তো এ এ এইবার নিশ্চিত ভুলবো না ঠিক আছে যাও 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 এবার দাদা ভুলবে না জীবনে যাও তাড়াতাড়ি গিয়ে বলো মা কে হলো কি বা শুনেন না ভালো কবে আইছুন কেন আমি কালকে আসছি আর এই যে একটা কথা কইহুন ভাই মা বলা কি বলবে এন কল সে আমি কি কহু পারে তুমি কি বলবে আমি কেমন করে বলবো খালি মনে কর যে না এ নুকাই দাদা কোন ডারে মন থাকে ননু গেলে এদিকে স্মৃতি আসলে কি জানো তুমি তুমি একটা গাধা একটা পাঠা কইছে পাঠা ওইটাই তো আমি তোমার কাছে আমার আশা কথাটাই ভুল হয়ে গেছে কেন জানো হ্যাঁ আজ পর্যন্ত তুমি একটি একটি ঠিকঠাক কাজ কখনো করেছো শুনো আমার নিজের কথা আমি নিয়ে যা তুমি এখানে চুপ করে দাঁড়াবে যা ঠিক আছে আমি কিন্তু যাচ্ছি আচ্ছা আমি তোমার মতো না আমি গিয়ে বলবো যা দেই কগা দাদা শুনো না আমারও একটু ভয় লাগছে আচ্ছা দাদা তোমার কাছে না অনেক সাহস আছে হ্যাঁ আমাকে একটু সাহস দেবে হ্যাঁ

ম্যামিনো তো মামা বলে কি মা না শুনে আজকে না তোমাকে অনেকটাই সুন্দর লাগছে তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো মনে হচ্ছে তুমি সত্যি সত্যি আমাদের এই রাজ্যের রাজমাতা তাই বলছে কি মা আমি না তোমাকে একটু কথা বলতে চাই মা আমি একটু কথা বলতে চাই বলো কি বলবে এরকম করে কি বললে বলা যায় একটু ভালো বেশি সুন্দর করে বলো এই যে এবা দে কি রকম করে আমার ন্যান করে ডাক দে কেমন করে আমার হামাজু হামাজু ঢাক তুমি দাও বলে কি শুনো না আমি যে বলবো আপনি আমার বোকা দিবেন না তুমি nier ভাই বলতে পারো সত্যি বলছে সত্যি বলেছে ঠিক আছে বলছে কি মা আমি শুনেছি ইস্থানী নগর শালবনদার ঘাটি ওইখানে একটা সুন্দর ঘাট রয়েছে সেই ঘাটে আমি আমার দাদা নিয়ে মাছ ধরতে যাব না ওই শানু ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না দাদা তুমি কোথায় আমি গে গেছি গে ও যেও না এদিকে তুমি তোমার শেষ ভরসা তুমি যদি এরকম করে চলে যাবে তাহলে কি হবে দাদা শুনো না মা কি গিয়ে বলেছি মা কি বলে জানো না যেতে দেবে না আচ্ছা দাদা ভাই বের করো না শোন হ্যাঁ মাকে সুন্দর করে ডাক দিতে হবে কেমন করতে এই যে আমা এই যে প্রাণ খুলে ভিতর থেকে প্রাণ খুলে ও ভিতর থেকে প্রাণ খুলে হ্যাঁ আচ্ছা শোনো দাদা আমি যেভাবে ডাকবো তুমি আমার সাথে ডাকবে ঠিক আছে ঠিক আছে আমার মতো প্রাণ খুলে ঠিক আছে মা সদাগরের বা চুপ সদাগর তো আমাদের বাবা এই যে হ্যাঁ যদি কোনোদিন মইরা জায়গা হ্যাঁ তাহলে তো তুই সদাগর ও তাহলে সদাগরের মানা হ্যাঁ মা শোনো না আমি তো একদিন সদাগর হবই হ্যাঁ বলছি কি মা যেতে দাও না আমি তো বলেছি বাবা ওই শানুবন্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব কেন যেতে দেবে না কেন যেতে দেব না শুনতে চাই শুনতে চাই তোমার দারে ছয়টি ভাই ছিল ছিল তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্য বাণিজ্য তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি তাই তুমি আমার একমাত্র সন্তান আমি তোমাকে কোথাও যেতে দেবো না দাদা তোর আবার কি হলো আমি জানি না তুমি কত মা কি এর জবাব না কেন বেলা দিন আগে আমি বাবা আমার ছয় ভাইয়া আছে হ্যাঁ বেবা গুনা কালি দশা দশ সাগরে বাণিজ্য গেছে আচ্ছা ব্যক্তি দুই বা মরছে আঙ্গো বাবা কালী

আটকি বেশিক্ষণ মিলে মরব না। একটি মাছ ধরা মাত্রই প্রসাদে চলে আসব। যেতে দাও মা। ঠিক আছে। তুমি যখন এত করই বলছ যে মা ওই সানু بندر ঘাটে যাব মাছ মারতে। কিন্তু বাপি একটি কথা। কি কথা মা? তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে। আর আমরা তারজন মিলে একসঙ্গেই খাওয়া-দাওয়া করব কেমন? ঠিক আছে মা। আমি তোমার কথা মানবো পিতা প্রসাদে ফেরার আগেই সানবাদানো ঘাট থেকে এ আমার একটা মাছ ধরে আনবো ঠিক আছে না দাদা শুনে না আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি তুমি কি কাজ করো মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসি আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি আমি কিন্তু যাচ্ছি মা দাদা তাড়াতাড়ি এসো জাগা ঘন্টা মা তুই কিছু বলবি আমি তো মুইতো আচ্ছা বল কি বলবি আও নেমবি আও चासी <laughs> घुमे गान <laughs>